কোরবানি যেমন ওয়াজিব, আরেকটি আমল গুরুত্বপূর্ণ আমল, জিলহজ মাসের প্রথম 10টি দিন আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠতম 10 দিন। শ্রেষ্ঠতম রাত্র কোন রাত্র বলেন? লাইলাতুল কদর, যেই রাত্র হাজার মাসের চেয়ে উত্তম। আর শ্রেষ্ঠতম দিনের কথা বলা হয়েছে জিলহজ মাসের প্রথম 10 দিন। গত জুমায় আমি এই মাসের 10 দিনের আমলের কথা বলেছিলাম। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে আরাফার দিবসে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিন আমাদের বাংলাদেশে একদিন আগে হয়ে থাকে, তাই না? সেজন্য আমরা আরাফার দিন একদিন রোজা রাখলে হবে না, বাংলাদেশে যারা আছে আমরা 2 দিন রোজা রাখবো। জিলহজ মাসের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ তো ঈদ, তাই না? জিলহজ মাসের 8, 9 অর্থাৎ শনি রবি, এই যে আজকে রাত্রে খেয়ে আগামীকাল শনিবার, আগামীকাল রাতে খেয়ে রবিবার, 2 দিন রোজা রাখা খুবই গুরুত্বপূর্ণ রোজা। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সামনের এবং পিছনের 2 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। দুইটা রোজা এবং আরাফার দিনের তওবা, আরাফার দিনের দোয়া, হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন সর্বোত্তম দোয়া। সর্বোত্তম দোয়া কোনটি বলেন? আরাফার দিবসের দোয়া, আরাফার দিবসের মুনাজাত আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম দোয়া মুনাজাত। সেই দিন আমরা রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তওবা ইস্তেগফার বেশি বেশি করে আমরা আরাফার দিবসে রোজা রাখবো ইনশাআল্লাহ, দুইটি রোজা। আর অনেকে বলে যে ঈদের দিন হাফ বেলা রোজা রাখা, ঈদের দিন রোজা রাখা তো হারাম, তাই না? ঈদের দিনের সুন্নত হচ্ছে, ঈদুল ফিতরের সুন্নত হচ্ছে মিষ্টি মুখ করে ঈদগাহে যাওয়া, তাই না? আর ঈদুল আজহার সুন্নত হচ্ছে কিছুই না খেয়ে, কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, ঈদগাহ থেকে নামাজ পড়ে এসে সর্বপ্রথম কুরবানি করে, কোরবানি কিছু গোশত রান্না হয়ে গেলে কোরবানি গোশত দিয়ে প্রথম খাবার খাওয়া, এটা হচ্ছে সুন্নত। এটা আমরা রোজার কাতারে নিব না, এটা একটা সুন্নত। কারণ কুরবানি দিলেন আল্লাহর জন্য। কার জন্য দিলেন বলেন? আল্লাহর জন্য আপনি কুরবানি দিয়ে দিয়েছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন। আল্লাহ এখন বলতেছে যে আমার পক্ষ থেকে এটা তোমাকে হাদিয়া দিলাম, সুবহানাল্লাহ। দিনের প্রথম খাবার আল্লাহর গিফট, আল্লাহর হাদিয়া দিয়ে আপনি শুরু করলেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরবানির যে সঠিক শিক্ষা, যে সঠিক স্পিরিট, যে আমরা পশুকে জবাই করি, পশুকে কুরবানি করি, আসলে কিন্তু পশুকে জবাই করা মানে আমাদের মানুষের ভিতরে যে পশুসুলভ আচরণ রয়েছে, সেই পশুসুলভ আচরণকে আমি জবাই করে দিলাম।
মানবীয় যে গুণগুলো সেটা আমরা আদর্শ হিসেবে নিলাম। মানুষের ভিতরে যে পশুসুলভ যে আচরণগুলো রয়েছে সেটাকে আমি জবেহ করে দিলাম। এটা কিন্তু সঠিক শিক্ষা। এবং কোরবানির যে সঠিক স্পিরিট, সেই স্পিরিট নিয়ে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেন আমরা কোরবানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।